আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। রাজ্য সরকারের কর্মচারী ও পেনশনভোগীদের জন্য গত পয়লা জানুয়ারি থেকে কার্যকর হওয়া অতিরিক্ত দুই শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি করার জন্য আসাম সরকার সিদ্ধান্ত নিয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma গতকাল বলেন যে আসাম সরকার রাজ্যের হাসপাতাল ও মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে দুস্থ ও মধ্যবিত্ত শ্রেণীর লোকেদের উন্নত মানের স্বাস্থ্যসেবা, বিশেষ করে বিনামূল্যে ঔষধের সুবিধা প্রদানের লক্ষ্যে স্বাস্থ্য বিভাগের জন্য একশো নব্বই কোটি টাকা মঞ্জুর করেছে। রাজ্যের দুর্বল বাঁধগুলির সুরক্ষার জন্য বাঁধ নিরীক্ষণ ও বন্যা প্রস্তুতি সমিতি গঠনে গতকালের মন্ত্রিসভার বৈঠকে অনুমোদন জানানো হয়েছে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন,
এটা এটা সিদ্ধান্ত লৈছে যে প্ৰতি দহ বাৰ কিলোমিটাৰ মথাউৰিত আমি এটা যুৱ বাহিনী গঠন কৰিম, পোন্ধৰজন ডেকা ল'ৰা। এই পোন্ধৰজন ডেকা ল'ৰাৰ কাম হ'ব যে এপ্ৰিল মাহৰ শেষৰ পৰা অক্টোবৰ পৰ্যন্ত তেওঁলোকে মথাউৰিসমূহ নিৰীক্ষণ কৰিব আৰু এই ডেকা ল'ৰা কেইজনক আমি এটা মথাউৰি কমিটি বুলি উল্লেখ কৰিছো যে এটা মথাউৰি কমিটিত দহৰ পৰা পোন্ধৰজন ল'ৰা থাকিব, যুৱক থাকিব। আঠ বা বাৰ কিলোমিটাৰ মথাউৰি তেওঁলোকে পৰ্যবেক্ষণ কৰিব, স্থানীয় জলসম্পদ বিভাগৰ অভিযন্তাজনে নিৰীক্ষণ কৰিব।
বৈঠকে চা জনগোষ্ঠীর জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ উচ্চতর মাধ্যমিক প্রথম বর্ষের বাকি পরীক্ষাসমূহ বাতিলের সিদ্ধান্ত গ্রহণ করেছে। পঞ্চায়েত নির্বাচনের দিন ঘোষণা হওয়ার পরিপ্রেক্ষিতে শিক্ষকদের নির্বাচনী কাজকর্মে ব্যস্ত থাকা ছাড়াও আগামী বিশে মে পর্যন্ত নির্বাচনী প্রক্রিয়া চলতে থাকার কথা বিবেচনা করে বিদ্যালয় শিক্ষা পর্ষদ এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। গৌহাটি হাইকোর্ট নিম্ন ও উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলির পাঁচ হাজার পাঁচশোটি পদে নিযুক্তির ক্ষেত্রে পূর্বের জারি করা স্থগিতাদেশের নির্দেশ খারিজ করেছে। এই পদগুলির দ্বিতীয় পর্যায়ে নথি পরীক্ষার পর আদালত এই রায় দিয়েছে। এর আগে আদালতের এক সদস্যের বিচারপীঠ এই পদসমূহের দ্বিতীয় পর্যায়ে নথি পরীক্ষার ক্ষেত্রে স্থগিতাদেশ জারি করেছিল। রাজ্য সরকারের দাখিল করা আবেদনের শুনানি গ্রহণ করে আদালত পূর্বের স্থগিতাদেশ খারিজ করে দেয়। আদালত এই স্থগিতাদেশ তুলে নেওয়ায় এই পাঁচ হাজার পাঁচশোটি পদের নিযুক্তি প্রক্রিয়া পুনরায় আরম্ভ হওয়ার বিষয়টি নিশ্চিত হয়েছে। হাইলাকান্দি জেলায় আসন্ন পঞ্চায়েত নির্বাচনের জন্য প্রার্থীদের সভা, মাইকিং, র্যালি ইত্যাদি আয়োজনের অনুমতি সংশ্লিষ্ট সার্কেল অফিস থেকে নিতে বলা হয়েছে। গতকাল হাইলাকান্দিতে রাজনৈতিক দলগুলির কর্মকর্তাদের নিয়ে প্রশাসনের উদ্যোগে আয়োজিত এক সভায় জেলার অতিরিক্ত আয়ুক্ত লাইরহলু খেন্তে একথা জানান। সভায় অংশ নিয়ে মডেল কোড অব কন্ডাক্ট সেলের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত অমিত পারবোসা জানান যে রাজ্য নির্বাচন কমিশনের সচিবের গত ছয় জানুয়ারি জারি করা মডেল কোড অব কন্ডাক্ট অনুসারে আসন্ন পঞ্চায়েত নির্বাচন পরিচালনা করা হবে। সভায় রাজনৈতিক কর্মকর্তাদের নির্বাচনী ব্যয়ের হিসেব রাখার বিষয়টি সম্পর্কে অবগত করানো হয়। শ্রীভূমির জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে আসন্ন পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে জেলা আয়ুক্তের কার্যালয়ে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। এই কন্ট্রোল রুমের টেলিফোন নম্বর হচ্ছে zero three eight four three two six five one four four. Panchayat নির্বাচনের গণনা প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত এই কন্ট্রোল রুমটি চব্বিশ ঘণ্টা খোলা থাকবে। জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক মুন গগৈকে এই কন্ট্রোল রুমের দায়িত্ব দেওয়া হয়েছে। শ্রীভূমি জেলায় সম্প্রতি সংঘটিত মহিলা নির্যাতনের দুটি ঘটনায় জড়িত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। ছাত্র সংগঠনটির পক্ষ থেকে শ্রীভূমি শহরের এওসি পয়েন্টে জাতীয় সড়কে গতকাল প্রতিবাদ কার্যসূচি পালন করা হয়েছে। তারা সম্প্রতি বদরপুর এবং নিলামবাজারে সংঘটিত মহিলা নির্যাতনের ঘটনায় গ্রেপ্তার হওয়া অভিযুক্ত দোষীদের শীঘ্র শাস্তি প্রদানের দাবি জানিয়েছে। শ্রীভূমি জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের উদ্যোগে গতকাল শ্রীভূমি শহরে দুর্যোগ ব্যবস্থাপনার উপর একটি মহড়া অনুষ্ঠিত হয়েছে। শহরের রবীন্দ্র সদন মহিলা কলেজে ভূমিকম্পের ফলে একটি অংশ ধসে যাওয়া ও নীলমণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে অগ্নিসংযোগের ঘটনা সংঘটিত হওয়ার মতো কৃত্রিম পরিস্থিতি তৈরি করে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করতে দুর্যোগ ব্যবস্থাপনা ব্যবস্থাপনা পদ্ধতিকে সক্রিয় করা হয়। উল্লেখ্য, শ্রীভূমি শহরে দুর্যোগ ব্যবস্থাপনার উপর আয়োজিত দুদিনের কর্মশালা গতকাল শেষ হয়েছে। লায়ন্স ক্লাব অব শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অব শিলচর অনন্তর সহযোগিতায় আগামী নয় এপ্রিল বুধবার চন্দ্রনাথপুর এমই স্কুলে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল দশটায় শুরু হবে। বরাক উপত্যকার ক্রিকেটের ইতিহাসে প্রথমবারের মতো শিলচরের Itkhola athletic club Assam cricket অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত সপ্তম আসাম প্রিমিয়ার ক্লাব ক্রিকেট প্রতিযোগিতার ফাইনালে উঠেছে। গুয়াহাটির জাজেস ফিল্ডে গতকাল অনুষ্ঠিত সেমিফাইনাল খেলায় ইটখোলা অ্যাথলেটিক ক্লাব দল টেঙ্গাপাড়া ক্রিকেট ক্লাবকে আশি রানের ব্যবধানে পরাজিত করেছে। আগামীকাল অনুষ্ঠেয় ফাইনাল খেলায় ইটখোলা অ্যাথলেটিক ক্লাব বরপেটা জেলার ক্লাব তিরঙ্গা দলের মুখোমুখি হবে বলে ইটখোলা অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ রাত সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে।